প্রিয় দর্শক, চলে আসলাম আলহাজ ভান্ডারে। আজকের বাজার কেমন যাচ্ছে আমরা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমরা দেখলাম যে পেঁয়াজের বাজার নাকি অনেক বাড়তি।
আসলে পেঁয়াজের বাজারটা বাড়তি হয়েছে একটা কারণে, সেটা হচ্ছে বাংলাদেশে বাৎসরিক চাহিদা হলে 36 লাখ টন, উৎপাদন হয়েছে 36 লাখ টন। কিন্তু আমার বয়স হলে 62 বছর, বুঝলেন? এই যে 62 বছর বয়সের মধ্যে দেখি নাই 107 দিন একটানা বৃষ্টি, অস্বাভাবিক বৃষ্টি, অঝরে বৃষ্টি, 64টা ডিস্ট্রিক্ট, 678টা থানা, বুঝলেন, 4578টা ইউনিয়ন, এমন কোনো ইউনিয়ন বৃষ্টি বাদ যায় নাই, এমন কোনো থানা বাদ যায় নাই। এবং প্রতিদিন হয়েছে, ওই প্রতিদিন হয়েছে, এবং এত বৃষ্টি হয়েছে যে কৃষকের চাঙে প্রায় 3 লাখ টন পেঁয়াজ ওয়েস্টেজ হয়ে গেছে। কৃষকের চাতালে প্রায় 3 লাখ টন পেঁয়াজ ওয়েস্টেজ হয়ে গেছে, অর্থাৎ পচে গেছে। আর পেঁয়াজে বাংলাদেশে যে চাহিদা ছিল 36 লাখ টন, উৎপাদনও 36 লাখ টনই হয়েছিল। দুর্ভাগ্যের বিষয়, অস্বাভাবিক বৃষ্টি, দুর্যোগপূর্ণ বৃষ্টির জন্য পেঁয়াজ চাঙে পচে গেছে, চাতালে পচে গেছে। এইটাই এখন ঘাটতি হয়ে এই 3-4 লাখ টন পেঁয়াজ আপনার ঘাটতি হয়ে গেছে, বুঝছেন? এই পেঁয়াজটা আপনার বাজারটা, এই পেঁয়াজটাই ঘাটতি হয়ে যায়, বাজারটা অস্বাভাবিক হয়ে গেছে। তবে 3 তারিখে বাংলাদেশ সরকার আইপি দেওয়ার কথা আছে। যদি 3 তারিখে আইপি দেয় আর ভারত থেকে পেঁয়াজ আমদানি হয়, ভারতে পেঁয়াজের দাম কম আছে।
এই যে আগামী সোমবার 3 তারিখ।
জি জি জি, আইপি দেওয়ার সম্ভাবনা আছে। যদি দেয়, এই ভোক্তার দিক চায় যে অস্বাভাবিক দাম হয়ে গেছে, কিছু পেঁয়াজ হয়তো 3 লাখ টন পেঁয়াজের ঘাটতি আছে, এই পেঁয়াজটা আমদানি করে, তাহলে এবারে বাজারটা সহনীয় পর্যায়ে চলে আসবে। আর যদি আইপি না দেয়, তাহলে আজকে যে বাজার আছে, বাজার আর একটু বাড়তি হয়ে যাবে, আরও বাড়তি হবে।
আরো বাড়তি হবে, 100 টাকার উপরে হওয়ার সম্ভাবনা আছে অনেক।
এইরকম বলা যায় না, তবে আজকে যা আছে তার থেকে বাড়তি হয়ে যাবে 8-10 টাকা আরও। আর যদি 3 তারিখে আইপি দেয় বাংলাদেশ সরকার, হয়তো 1 লাখ 2 লাখ টন পেঁয়াজ আমদানি করলো, তাহলে বাজারটা ভারতের পেঁয়াজের দাম কম, এখানে এসে 40-45 টাকা কস্টিং পড়ে, বুঝছেন? তাহলে ভারতের পেঁয়াজও কম দাম হবে, বাংলাদেশের পেঁয়াজের দামও কমে যাবে যদি আইপি দেয়।
জি জি জি।
আর না দিলে তো আর কোনো কথা নাই। এটা একমাত্র অতি বৃষ্টি, অতি মানে বর্ষার জন্য এই 1-2-3 লাখ টন পিস ঘাটতি হওয়ায় বাজারটা অস্থির আছে। আবার কিছুটা পেঁয়াজ আমদানি হলেই স্বাভাবিক হয়ে যাবে।
আচ্ছা, আমরা দেখতেছি আপনার এখানে কয় ধরনের পেঁয়াজ আছে এখানে?
এখানে পাবনার পেঁয়াজ আসছে, ফরিদপুরের আছে, রাজবাড়ির আছে, কয়েকটা।
পাবনা কত বিক্রি করতেছেন?
পাবনার সর্বোচ্চ 78 টাকা, সর্বনিম্ন 75 টাকা।
আর ইয়ের আপনার
ফরিদপুর সর্বনিম্ন 72 টাকা, সর্বোচ্চ 76 টাকা।
এছাড়া ওই যে মনে হয় বড় পেঁয়াজ আছে,
ওইটা হচ্ছে রাজবাড়ির পেঁয়াজ, সর্বোচ্চ 80 টাকা, সর্বনিম্ন 76 টাকা।
আলুর বাজার কেমন যাচ্ছে?
আলুর বাজার অস্বাভাবিক খারাপ, যেটা নজিরবিহীন, এটা বলা প্রতিদিন যায় না। আর কোন ভাষায় কথা বলবো আমি ডিকশনারিতে পাই নাই, কারণ বাংলাদেশে বাৎসরিক চাহিদা হলে 1 কোটি 10 লাখ টন আলু, বুঝছেন? উৎপাদন হয়েছে 1 কোটি 40 লাখ টন আলু। যদি নির্বাচিত সরকার থাকতো তাহলে কিছু আলু বিদেশে রপ্তানি করতে পারলে তাহলে আলুর দাম স্বাভাবিক থাকতো। বাংলাদেশে নির্বাচিত সরকার নাই, অস্থায়ী সরকার, বিদেশে আলু রপ্তানি করতে পারি নাই, এই যার জন্য অতিরিক্ত 30টা লাখ টন আলু এই দেশের জন্য অতিরিক্ত হওয়ায় আলুর কস্টিং হলে 19 টাকা 20 টাকা, আর বিক্রি হচ্ছে 8 টাকার থেকে 11.5 টাকা।
আচ্ছা
এখনও প্রায় 400 কলেজ স্টোরে এখনও 30-35 লাখ টন আলু মজুত আছে। আলু যদি গেলে আমি গরু খাওয়ানোর জন্য সাজেশন করছি যে পশু ডাক্তারের সাজেশন নিয়ে আলু গরু খাওয়ান, 6 মাসে আলু গরু যে ডেভেলপ হবে, 1 মাস আলু খাওয়ালে গরু সে ডেভেলপ হবে। এবং ভুসি 24 টাকা কেজি, খ্যার 19 টাকা কেজি, বুঝছেন? ঘাস 25 টাকা কেজি, গমের শাল 43 টাকা কেজি, আলু হলে 8 টাকা কেজি। আলুতে গরুর ব্যাপক ডেভেলপ হয়, বুঝছেন? আমার নিজের গরুকে আমি আলু খাওয়াই। গোটা দেশবাসী যত গরুর ফার্মের মালিক আছে তাদের অনুরোধ করব পশু ডাক্তারের সাজেশন নিয়ে আলু সিদ্ধ করে লবণ দিয়ে গরু খাওয়ান। দেখেন 6 মাসে ডেভেলপ 1 মাসে হবে। একদিক হলেই অর্থ সাশ্রয় হবে গরুর মালিকদের, অপরদিকে আলুর দাম কিছুটা হলে বৃদ্ধি পাবে। আলু এই দেশে আলুর দাম কিছুটা বৃদ্ধি হবে, বুঝলেন? আলু বিক্রি হয় শেষ হয়ে যাবে এর থেকে, কোলেস্টোর থেকে।
আচ্ছা
আর গরুক যদি আলু না খাওয়ায় তা আলুর দাম আরও কমে যাবে, এমনকি 5 টাকা কেজি আসার সম্ভাবনা বেশি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি লাল আলুটা কত বিক্রি হচ্ছে আজকে?
লাল আলু আজকে বিক্রি হচ্ছে 11 টাকা, কাল ছিল 11 টাকা 30 পয়সা।
এই যে রসুন,
রসুন আজকে না এক সপ্তাহ আগে ছিল 58 57, আজ 50 49।
এই যে একটা মাতলি আলু দেখতেছি মনে হয়,
মাটি আলু একদম দাম কম, 7 টাকা 8 টাকা কেজি।
মানে 7 টাকা 8 টাকা, এইটাই না সব থেকে বেশি দাম ছিল।
জি, এটা ছিল, কিন্তু মানে আলুটা এতটা অস্বাভাবিক হয়ে গেছে যে প্রত্যেকটা আলুর দামই কমে গেছে।
এখন তো আর মনে হয় 7 দিন, আমরা 7 দিন না সরি, আর মনে করেন যে এক মাসের মধ্যে নতুন আলু দেখা যাইতে পারে।
1 মাস 10 দিনের মধ্যে, 40 দিনের মধ্যে নতুন আলু দেখতে পাবেন এবং বাংলাদেশে পেঁয়াজ দেখতে পারবেন 35 দিন পরে। সারা বাংলাদেশে 13টা ডিস্ট্রিক্টে 91টা থানায় 515টা ইউনিয়নে পেঁয়াজ লাগানো হয়েছে কি রোপণ করা হয়েছে। গাছগুলা 2-3 ইঞ্চি লম্বা হয়ে গেছে। 30-35 দিনের পরে আপনার মুড়ি কাটা জাতের পেঁয়াজ গোটা বাংলাদেশে আমদানি হবে, তখন পেঁয়াজের দাম অত্যন্ত সহনীয় পর্যায়ে চলে আসবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের 1 মাস 40 দিনের মধ্যে পেঁয়াজও পাবো, আলু পাবো।
হ্যাঁ, 1 মাস 10 দিনের মধ্যে আলু পাবেন, আর 1 মাস কি 1 মাস 5 দিনের মধ্যে পেঁয়াজ যে পাবেন, প্রাকৃতিক দুর্যোগ না হলে পেঁয়াজও পাবেন 30-32 দিনের মধ্যে।
আচ্ছা, এই পর্যায়ে আপনাদের সার বীজ এগুলো কি কৃষক পাচ্ছে সঠিক দামে?
জি জি এই সার বিষ কৃষক সঠিক দামে পায়ও, এবার তো এই নির্বাচিত সরকার না থাকায়, অস্থায়ী সরকারের কারণে কৃষক নানান পণ্যে কম দাম বিক্রি করতে হয়েছে। আবার দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে কৃষকের পণ্য নষ্ট হয়ে গেছে, কিন্তু কৃষকেরা কোনো ভর্তুকি পায় নাই, বুঝলেন? কোনো ধরনের ভর্তুকি পায়নি। মানে তেল, আমরা ডিজেল তেল 122 টাকা লিটার ব্যবহার করি, কৃষকেরা 122 টাকা লিটার ব্যবহার করে। এই ভুট্টা উৎপাদন করে তেল লাগে, এই যে আলু উৎপাদন করে তেল লাগে, বুঝলেন? পানি উঠাতে হলে তেল লাগে, ধান উৎপাদন করতে তেল লাগে।
জি জি।
কৃষকের 50 টাকা লিটার তেল দিলে এটা ভর্তুকি পেল। এই যে আপনার বিদ্যুৎ 15 টাকা লিটার আমার এই ইলাই ইউনিট লাই আমার থেকে, কৃষকের 5 টাকা লিটার দিতে হবে। এবং বাংলাদেশের বাইরে থেকে উন্নত জাতের বীজ নিয়ে আসি কৃষকের হাতে তুলে দিতে হবে, বুঝলেন? এবং যেগুলি সার বিষ, এগুলা যাতে আসলটা পায়, ন্যায্য মূল্যে পায়, কি কিছু ভর্তুকিতে সার বিষ পায়, তাহলে কৃষকেরা এদেশে সমস্ত কৃষিপণ্য উৎপাদন করে এই দেশের চাহিদা মিটা বহির্বিশ্ব যদি রপ্তানি করতে পারে, বিদেশ থেকে ডলার আমদানি করতে পারবে, এই দেশের ডলার সাশ্রয় হবে, বুঝলেন? তাহলে এই কৃষিপূর্ণ দেশ, কৃষিভিত্তিক দেশ, এই দেশ কৃষক যদি গেলে ভালো থাকে তাহলে ব্যবসায়িকরা ভালো থাকবে, ব্যবসায়িকরা ভালো থাকলে দেশ ভালো থাকবে, দেশ ভালো থাকলে জাতি ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এরপরে আমি মনে করি আপনার মাধ্যমে এক মাসের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন দরকার। সুষ্ঠু নির্বাচন হলে এই দেশে আপনার মন্ত্রী পরিষদ গঠিত হবে, এই দেশে মন্ত্রণালয় গঠিত হবে, বিদেশে বিনিয়োগ আসবে। যেমন শিক্ষার উপর বিনিয়োগ, যেমন স্বাস্থ্যের উপর বিনিয়োগ, সেতুর উপর বিনিয়োগ, রেলের উপর বিনিয়োগ, এরকম 40-41টা দপ্তর আছে। এইসবের উপরে বিদেশি বিনিয়োগ আসলে ডলার আমদানি হবে। এদেশে লাখ লাখ কোটি কোটি লোক বেকার আছে, তারা কর্ম পাবে, কর্মচঞ্চলতা দেশে ফিরিয়ে আসবে। আর যদি কালে নির্বাচন না হয়, দপ্তর শুরু না হয়, বিদেশি বিনিয়োগ এদেশে না আসে, আর 5ই আগস্ট থেকে মানে বিদেশি বিনিয়োগ না আসার কারণে দেশের অবস্থা, অর্থনৈতিক অবস্থা অনেকটাই খারাপ। আমি সবিনয় অনুরোধ করি এক মাসের মধ্যে সুষ্ঠু নির্বাচন করে এই দেশে বিদেশি বিনিয়োগ হোক, এই দেশে কর্মসঞ্চলতা আসুক। এই দেশে যে দেশ কৃষিপূর্ণ দেশ, কৃষির উপর নির্ভরশীল, সেই দেশে কৃষকদের ভর্তুকি দিক, প্রণোদনা লোন দিক, কৃষকের যদি গেলে একটু মানে ই করতে পারে, সহযোগিতা করতে পারে সরকার, তাহলে কৃষকের উন্নতি হলে ব্যবসায়িকদের উন্নতি হবে, ব্যবসায়িকদের উন্নতি হলে জাতির উন্নতি হবে। তাই সবিনয় অনুরোধ করব নির্বাচন যত শিগগির হয়।